হ্যালো বন্ধুরা, On spot electric আরেকটা নতুন ভিডিও নিয়ে এসেছি। তো এখন বর্ষাকাল, এই বর্ষাকালে ঝড় বৃষ্টি বজ্রপাত হবে, এটা কিন্তু স্বাভাবিক, এটা হবে। কিন্তু এই বজ্রপাতের হাত থেকে প্রচুর জিনিস ক্ষয়ক্ষতি হয়, মানে ইলেকট্রনিক্স যত ইনস্ট্রুমেন্ট আছে, মানে fan, light, T V, fridge, A C সব কিছু নষ্ট হয়ে যায়, এই কম্পিউটার আর সব কিছু নষ্ট হয়ে যায়। এই বজ্রপাতের হাত থেকে অনেকে মারাও গিয়েছে, মানে অনেক জায়গায় বজ্রপাত পড়েছে, বাড়ির মধ্যে পড়েছে বা বজ্রপাত গাছে, বিল্ডিংয়ে সব জায়গায় পড়ে, তা অনেক মানুষ মারা যায়। তা বর্তমানে এখন এই বজ্রপাতকে সরকার ঘোষণা করেছে প্রাকৃতিক দুর্যোগ। এই দুর্যোগের হাত থেকে আপনারা কি করে রক্ষা পাবেন, আপনার বাড়ি কি করে রক্ষা পাবে, বা আপনার যে সমস্ত ইলেকট্রনিক্স জিনিস আছে সেইগুলো কি করে আপনারা রক্ষা পাবেন, তা চলুন আজ আমি সেই ভিডিওটা করে আপনাদেরকে দেখাবো যে কি করলে আপনার জিনিস সেফ থাকবে। আমরা এখন এই বাড়িটিকে বজ্রপাতের হাত থেকে রক্ষা করার জন্য আমরা একটা লাইটিং অ্যারেস্টার করতে চলেছি, যে এই বাড়িটিকে রক্ষা পাবে। তা এই লাইটিং অ্যারেস্টার করতে গেলে কি কি লাগে আর কি কি দিয়ে করতে হয়, তা লাইটিং অ্যারেস্টার অনেক রকমের হয়। তো আমরা একটা নর্মালি লাইটিং অ্যারেস্টার করব, যেটা পার্মানেন্ট, আর একবার করব, ওটা করলে আপনার লাইফ গ্যারান্টি যে আর কোনোদিনও কিচ্ছু হবে না। তা সেই সমস্ত এস্টিমেট আমরা দেখাবো, সেইগুলো নিয়ে এসেছি। আর কি করে করতে হবে, লাইটিং অ্যারেস্টারগুলো কি করে বসাতে হবে, কোন জায়গায় কি করতে হবে, তা ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে আপনারা শেষ পর্যন্ত দেখুন, আর তাহলে আপনারা শিখতে পারবেন। তো প্রথমে আমরা দেখাচ্ছি যে এই বাড়িটা, এই বাড়িটার ছাদটা আপনাদেরকে প্রথমে দেখিয়ে দিই। পরে এই ওপরে দুটো লাইটিং অ্যারেস্টার হবে, আর কোনাকুনি দুটো, ওই কোণে একটা, আর আমার দিকে আর ওই কোণে একটা, ঠিক আছে। এই এইখানটায় চারটে হলো, আর পিছনের দিকে দুটো হবে, আর ওই কোণে একটা পড়বে, আর ওই কোণে একটা পড়বে। টোটাল ছটা লাইটিং অ্যারেস্টার পড়বে ছাদে। আর সেইগুলো আমি আপনাদেরকে মেটেরিয়ালসগুলো দেখিয়ে দিই, চলুন। তা এইগুলো হচ্ছে লাইটিং অ্যারেস্টারের জন্য এইগুলো বসানো হবে। এইগুলো এইগুলোর সাথে এক একটা তো এই পুরো কমপ্লিট হবে যখন আমরা এই লাইটিং অ্যারেস্টারগুলো আমরা যখন ইনস্টল করব, তখন এইগুলো লাগাতে হবে। তা এটা হচ্ছে বেস, ঠিক আছে। বেসটাকে আমরা লাগিয়ে দিলাম, স্ট্যান্ড হয়ে গেল এটা। তার উপর দিতে হবে এই টুপিটা, আর এইগুলো লাগিয়ে দিতে হবে। তা এইগুলো, এইটা পুরো ঘরে মানে চার কোণে চারটে, আর যদি জলের ট্যাঙ্ক থাকে তার উপরে দুটো থাকবে। তা লাইটিং অ্যারেস্টিং যখন পড়বে তখন এইগুলোতে ক্যাচ করবে, এইগুলো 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 ক্যাচ করবে। ক্যাচ করে এগুলো সোজাসুজি আসবে, এরকম আসবে। আর এর মধ্যে থেকে যে মানে তার দেওয়া হবে, এর মধ্যে যে তার যাবে গিয়ে পুরো গ্রাউন্ডে পড়বে, ও পুরো মানে লাইটিং অ্যারেস্টার যখন পড়বে, এখানে পড়বে পুরো একদম নিচে সরাসরি মাটিতে ক্যাচ করে নেবে, তা ঘর পুরো সেফ থাকবে। তা এটা আপনাদেরকে দেখালাম। এবার এর মধ্যে যে কি তার ব্যবহার করবেন, আপনারা নর্মালি তার ব্যবহার করতে পারেন ফোর এম এম বা এইট এম এম আপনারা তার ব্যবহার করতে পারেন। আরও ভালো সবচেয়ে যখন এই লাইটিং অ্যারেস্টার যখন পড়বে, খুব জোরে যদি পড়ে, ওই তার কিন্তু আপনাদের সেফ থাকবে না। তার জন্য আপনারা চাইবেন পাত্তি ব্যবহার করতে। সেই পাত্তি হলে মানে পাত্তির ক্ষমতা প্রচুর হবে, যখনই লাইটিং অ্যারেস্টার পড়বে সরাসরি মাটিতে নিয়ে চলে যাবে, আর মধ্যিখানে কোনো জায়গায় মানে কেটে বেরিয়ে যাবে না। তার হলে তার তো four M M six M M তার কোনো সময় কেটে যেতে পারে, যদি বাইচান্স যদি খুব ডাইরেক্ট যদি পড়ে, তা সরু তার কখনো ক্যাচ করবে না। ওর জন্য মোটা পাত্তি ব্যবহার করতে হবে। সেই মোটা পাত্তিটা দেখে নিন, এটা হচ্ছে মোটা পাত্তি। দেখুন এই পাত্তিটা, এই পাত্তিটার থিকনেস কতটা দেখুন, এটা আছে পঁচিশ তিন পাত্তি, ঠিক আছে। এর ক্ষমতা প্রচুর, আর এই ক্ষমতা যখনই লাইটিং অ্যারেস্টার পড়ুক পুরো ডাইরেক্ট মাটিতে চলে যাবে, মধ্যিখানে মানে কোনো দিনও কেটে চলে যাবে না। ওই জন্য আপনারা চাইবেন যে পাত্তি ব্যবহার করতে। পাত্তি ব্যবহার করলে একদম পারফেক্ট আপনাদের কাজ হবে, একদম লং লাইফ চলবে, ঠিক আছে। এবার আমরা দেখাবো এই পাত্তির মধ্যে যে শুধু পাত্তি ন্যাকেট দেবো না, আমরা এর মধ্যে স্লিপ ভরে দেবো। এই স্লিপগুলো এর মধ্যে ভরে দেবো, ঠিক আছে। এর মধ্যে স্লিপগুলো ভরে দেবো, সেগুলো আমরা দেখাবো আপনাদেরকে। আবার দেখিয়ে দিই গ্রাউন্ডের জন্য আমরা কি ব্যবহার করব গ্রাউন্ডের জন্য। আর এই পাত্তিগুলো লাগাবেন, এই পাত্তিগুলো লাগাতে গেলে আপনাদেরকে স্যাডেল ব্যবহার করতে হবে। এগুলোকে ইনসুলেট, এগুলো হচ্ছে ইনসুলেট স্যাডেল। আর এর যে যখনই বিল্ডিংয়ে থাকবে এর ভেতর থেকে এই পাত্তি চলে যাবে এর ভেতর থেকে। তাই এই ইনসুলেট স্যাডেল আপনারা ব্যবহার করবেন যাতে আপনাদের বিল্ডিং সেফ থাকে। তাই এই স্যাডেল আছে প্রচুর দেখুন, আর তার সাথে আরও এই এক বাক্স পুরো আছে, এই মেটেরিয়ালসগুলো লাগবে। আর গ্রাউন্ডের জন্য আপনাদেরকে দেখিয়ে দিই একদম গ্রাউন্ডে কি লাগবে। গ্রাউন্ডের জন্য এইটা, এটা হচ্ছে পাইপ, পুরো কপার পাইপ, এর মধ্যে আছে কেমিক্যাল দেওয়া আছে, এর মধ্যে পুরো কেমিক্যাল ভরা আছে, ঠিক আছে। আর এটা পুরো পাক্কা আছে দশ ফুট, দশ ফুট পুরো গ্রাউন্ডে চলে যাবে। যখনই বজ্রপাত আসবে পুরো মাটিতে একদম পুরো একদম মাটিতে গিয়ে পুরো মিশে যাবে। তা আপনার বাড়ি পুরো সেফ থাকবে। তা চাইলে আমরা এটাও ব্যবহার করতে পারেন, বা কপার প্লেট আছে দু ফুট বাই দু ফুট কপার প্লেট আছে, সেটাও ব্যবহার করতে পারবেন, বা রড আছে সেটাও আপনারা ব্যবহার করতে পারবেন। তা এটা আপনারা দেখে নিন একবার কাছ থেকে। ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে তবে আপনারা শিখতে পারবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পুরোটা এরকম দেখিয়ে দিন।
ঠিক আছে, মানে এই পাত্তিগুলো কি করে লাগাতে হবে সেটা একবার দেখিয়ে দিই। আমাদের এই সাইডটায় কাজ হয়ে গেছে, আপনাদেরকে দেখাচ্ছি সেটা। দেখুন, এটা ইনসুলেট, আর এটা যে কপার পাত্তি, আপনারা বুঝতে পারছেন কপার পাত্তি, এই কপার পাত্তির ওপর এই কপার পাত্তির ওপর একটা স্লিপ ভরা হয়েছে। কেন স্লিপ ভরা হয়েছে? এটা যাতে পাত্তিটা সেফ থাকে। বাই চান্স যদি কেউ এরকম হাত দিয়ে থাকে, আর ধরো বৃষ্টি হচ্ছে, এখানটায় কোনো অনুষ্ঠান হচ্ছে, কেউ বাই চান্স এতে হাত দিয়ে দিল, আর বজ্রপাত এসে পুরো লাইটিং অ্যারেস্টারে পড়লো, পড়তে সে কিন্তু এই হাত দিয়ে থাকলে সাথে সাথে ও ডেড হয়ে যাবে। আর এইটা স্লিপটা দেওয়ার কারণ যাতে কিচ্ছু না হয়, সেই মানুষটা যাতে সুরক্ষিত থাকে, তার জন্য এই স্লিপটা ভরা আছে। তাই এই লাইটিং অ্যারেস্টার আমরা এই কোণে ইনস্টল করে আমাদেরকে দেখাচ্ছি। তা আমাদের কাজ হয়ে গেছে, শুধু বেসটা এখানটা বসানো হয়েছে, এই বেসটা বসানো হয়ে গেছে, আর এই লাইটিং অ্যারেস্টার শুধু বসে যাবে এখানটায়, পুরো পুরো এখানটায় বসে গেল। মানে যখন বাজ পড়বে, বজ্রপাত পড়বে, পুরো এখান থেকে ক্যাচ করবে, এইগুলো মাধ্যমে ক্যাচ করে, ঠিক আছে, ডাইরেক্ট ক্যাচ করবে। এইগুলো ক্যাচ করে এই পুরো আসবে, এরকম আসবে। এই যে যত পাত্তি আছে এই পাত্তি ধরে যাবে, ঠিক আছে, এই পাত্তি ধরে চলে যাবে, গিয়ে এদিকে ওই পাত্তি ধরে চলে যাবে, গিয়ে এবার এই পাত্তি আমরা পুরো গ্রাউন্ডে নিয়ে যাব, মানে বিল্ডিং এ পুরো নিচ পর্যন্ত নিয়ে যাব। ফুটের যে কপার পাইপ দেখলেন, ওই কপার পাইপটা গ্রাউন্ডে বসবে। তা চলুন এইগুলো আমরা ইনস্টল করে আমাদেরকে দেখাচ্ছি।
এই স্যাডেলগুলো কি করে লাগাবো সেগুলো দেখুন। প্রথমে আমরা ড্রিল করে নিয়েছি, ড্রিল করে এবার আমরা পিভিসি বুলেট মেরে নিলাম। আর পিভিসি বুলেট মারার পর এবার আমরা সমস্ত স্যাডেলগুলো আমরা যে ফুটো হয়েছে সেই ফুটোর জায়গায় আমরা রেখে দিয়েছি। এবার এক এক করে আমরা স্যাডেলগুলো লাগাবো। তা প্রথমে আমরা একটা দুটো তিনটে স্যাডেল আপনাদেরকে দেখিয়ে দেবো। আর পুরো স্যাডেল মারা দেখানো আমাদের সম্ভব হবে না, তাই কটা দেখাচ্ছি। তা দেখুন, প্রথমে আমরা একটুখানি করে স্ক্রু মেরে দিলাম হাতুড়ি, তারপর স্ক্রুড্রাইভার দিয়ে ঘোরাতে স্যাডেল লাগানো হয়ে গেল। তা এইভাবে সমস্ত স্যাডেল আমরা লাগিয়ে নেবো। চাইলে আপনারা দু ফুট, তিন ফুট বা চার ফুট ডিস্টেন্সে আপনারা স্যাডেল লাগাতে পারবেন, সেটা আপনাদের হিসাব মতো। এবার আমরা লাইটিং অ্যারেস্টারটা কি করে লাগাবো সেটা দেখুন। তা বেসটা আমরা বসিয়ে নিলাম ঠিক অ্যাঙ্গেল মতো, আর যাতে এই পারে স্যাডেল আর এই পারে স্যাডেলের সোজাসুজি যাতে আমাদের বেসটা লাগানো যায়। এবার আমরা ড্রিল করে দাগ দিয়ে নিচ্ছি। দেখুন, ড্রিল দিয়ে আগে দাগ দিয়ে নিলাম, এবার ঠিকঠাক বসছে নাকি দেখলাম। তারপর এবার ফাইনাল হয়ে গেল। আমরা পুরো ড্রিলটা, এটা দশ নম্বর বিট দিয়ে আমরা ফুটো করছি। এবার ধুলোটা বার করে দিলাম।
এবার দেখুন ফার্স্ট নাটগুলো আমরা লাগিয়ে দিচ্ছি, চারটে ফার্স্ট নাট, এক একটাতে লাইটিং অ্যারেস্টার চারটে করে ফার্স্ট নাট পড়বে। তা ফার্স্ট নাট এটা লাগিয়ে দিচ্ছি। এবার ফার্স্ট নাটে যেটা লক করে যে এটা এই শলাগুলো, এই শলাগুলো পিটে দিলে পুরো ফার্স্ট নাট লক হয়ে গেল। এবার লাইটিং অ্যারেস্টারটাকে আমরা ইনস্টল করব। তা দেখুন এটা এবার আমরা যে রডটা লাগিয়ে দিলাম, এবার রডের ওপরে যে টুপিটা আছে সেই টুপিটা আমরা লাগিয়ে দিচ্ছি, টুপিটা লাগিয়ে দিলাম। এবার টুপির মধ্যে যে পাঁচটা যে ছোট ছোট কিল আছে ওই কিলগুলো আমরা লাগিয়ে দিলাম। তা কমপ্লিট লাইটিং অ্যারেস্টার হয়ে গেল। চাইলে আপনারা আগে নিচেও লাগাতে পারবেন, আর আপনারা এক একটা একটা করেও লাগাতে পারবেন, আপনাদের খেয়াল খুশি মতো আপনারা লাগাতে পারবেন। তা আমরা দু রকম দেখাচ্ছি, প্রথমে একটা এক একটা করে লাগিয়ে দেখালাম, তারপর নিচে ইনস্টল করে দেখাচ্ছি। তা নিচে ইনস্টল আমরা আগে লাগিয়ে নিলাম, এবার ফিটিংস করে দেখুন খুবই সোজা এই লাইটিং অ্যারেস্টার। এবার আমাদের দুটো লাইটিং অ্যারেস্টিং লাগানো হয়ে গেল। এবার আমরা ফিতে দিয়ে মাপবো এই লাইটিং অ্যারেস্টার থেকে ওই লাইটিং অ্যারেস্টার ডিস্টেন্সটা কতটা আছে। তা এই লাইটিং অ্যারেস্টার থেকে ওই লাইটিং অ্যারেস্টার আছে কুড়ি ফুট চৌত্রিশ ইঞ্চি, কুড়ি ফুট চৌত্রিশ ইঞ্চি পাত্তি আমরা কেটে নেবো। তা দেখুন এই পাত্তি আমাদের চলে, সেই পাত্তিটা আপনাদেরকে দেখালাম। এবার এই পাত্তিটাকে আমরা লম্বা করে বার করে নেবো, আর আমাদের মাপ মতো আমরা এই পাত্তিটাকে কাটবো। তা কি করে কাটবেন সেটাও আপনারা দেখুন। যে দেখুন আমরা পাত্তি আগে বার করে নিয়েছি, নিয়ে এবার সোজা করে নিচ্ছি। তা সোজা করে নিলাম। এবারে এটা আমরা মেপে নেবো। কুড়ি ফুট চৌত্রিশ ইঞ্চি আমাদের মাপ আছে, দুটো লাইটিং অ্যারেস্টারে মাপ মতো আমরা কেটে নিলাম। দেখুন গ্রাইন্ডিং দিয়ে আমরা কেটে নিচ্ছি। তা গ্রাইন্ডিং দিয়ে আমরা কেটে নিলাম। নিয়ে এবার যে পাত্তিটা বেঁকে আছে ওই পাত্তিটা আমরা হাতুড়ি দিয়ে, হাতুড়ি বাঁট দিয়ে আমরা সোজা করে দিচ্ছি। তা হাতুড়ি বাঁট দিয়ে আমরা সোজা করে দিচ্ছি। এবার আমরা এটাকে ছেঁদা করে নেব। দেখুন ড্রিল দিয়ে আমরা ড্রিল দিয়ে এটা ফুটো করে নিচ্ছি। এবার যে দশ নম্বর যে ফার্স্ট নাট আছে, দশ নম্বর ফার্স্ট নাট ঢুকছে না বলে আমরা একটুখানি করে ঘুরিয়ে দেবো। ঘুরে নিয়ে দিয়ে এবার ফার্স্ট নাট ঢুকে গেল। এবার এইটাকে আমরা গ্রাইন্ডিং দিয়ে সমান করে দেবো। কেন সমান করছি? এর মধ্যে চর না থাকে এই স্লিপটা লাগানোর জন্য। তা এই স্লিপটা আমরা এটা মাপ মতো আমরা আগে কেটে নেবো। তা মাপ মতো কেটে নিলাম, দিয়ে এবার স্লিপটা ঢুকিয়ে দিলাম। দেখুন স্লিপটা এরকম ঠেলে ঠেলে দেবেন, ঢুকে যাবে, খুব খুব ইজিলি ঢুকে যাবে। স্লিপ আপনারা চাইলে স্লিপ নাও লাগাতে পারেন। তা আমাদের স্লিপ ভর্তি হয়ে গেল। এবার এবার স্লিপটাকে আমরা হিট গান দিয়ে এটাকে আমরা পুরো পাত্রির সাথে মিশে যাবে। দেখুন পুরো হিট দিয়ে দিচ্ছি। দেখুন স্লিপটা কিন্তু বড়, আর যখনই আমরা হিট দেবো ওই পাত্তির মাপে পুরো একদম লেভেল হয়ে যাবে।
তা দেখুন পুরো পাত্তিটাকে আমরা হিট দিয়ে বসিয়ে, দেখুন দুদিকে হিট দিতে হবে, একদিকে হিট দিলে হবে না। তা এইটা দেখুন এই পারে কিরকম সমান হয়েছে আর এই পারটাও কিরকম সমান হয়েছে, আর এইদিকে দেখুন খুলে আছে। এইদিকে যদি আমরা এরকম হিট দিই, দিলে পুরো একদম পাত্তির সাথে পুরো মিশে যাবে আর দেখতেও খুব সুন্দর লাগবে। তা আমাদের স্লিপ ভরা হয়ে গেল। এবার আমরা কানেকশান করব। দেখুন ওই লাইটিং অ্যারেস্টার থেকে এই লাইটিং অ্যারেস্টার আমরা কানেকশান করব। তা কি করে কানেকশান করতে হবে সেটা দেখুন, যে ফার্স্ট নাট আমরা যেই লাগিয়েছিলাম ওই ফার্স্ট নাটে সোজাই আমরা একটা নাট খুলে লাগিয়ে দিলাম পাত্তি, মানে খুবই সোজা। এই লাইটিং অ্যারেস্টারটা আপনারা লাগালে তে পারবে শুধুমাত্র এই ভিডিওটা দেখে। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক শেয়ার কমেন্ট করুন আর চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকুন, আর আরও ভালোভাবে আপনারা কাজ শিখতে পারবেন। তাই এরকম যদি আপনারা কাজ শিখতে পারেন তো আপনাদের খুবই ভালো হবে। তো আপনারা অন্য জায়গায় এই ভিডিও দেখে কাজ করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। তা আমরা এটা কপার পাত্তি দিয়ে করছি, আর আপনারাও চাইলে এটা জিআই দিয়েও করতে পারেন, প্রসেস একই। তা আমরা কি করে এর আর্থিং করব সেটাও আপনাদেরকে দেখাবো। এই ভিডিওতে সম্পূর্ণ আছে যে কি করে এ টু জেড পুরো লাইটিং অ্যারেস্টার কি করে করতে হয় সেটা আমরা এই ভিডিওতে দেখাচ্ছি। তা ভিডিওটা একদম স্কিপ করবেন না, তাহলে আপনারা কেটে কেটে দেখবেন না, পুরোটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে কি করে লাইটিং অ্যারেস্টার install করতে হয় একটা বাড়িতে। তা কেটে দেখলে আপনারা কিছু বুঝতে পারবেন না, পুরো ভিডিওটা দেখুন তাহলে আপনারা শিখতে পারবেন। তো আমাদের দুটো লাইটিং অ্যারেস্টার লাগানো হয়ে গেল, এবার আমরা আরও দুটো লাগাবো। তা দেখুন লাইটিং অ্যারেস্টার লাগানো হয়ে গেছে, এটা একটা ফড়িং বসে আছে, কত সুন্দর লাগছে। তা আমাদের এই দিকের পোর্শনে আমাদের লাইটিং অ্যারেস্টারে পাত্তি বসে গেছে, এবার শুধু লাইটিং অ্যারেস্টারগুলো আমরা ইনস্টল করব। তা এরকম ঘুরিয়ে লাগিয়ে দেবো, একদম টাইট হয়ে গেল।
আমাদের চারটে লাইটিং ইনস্টল হয়ে গেছে, আর দুটো বাকি আছে।
তা আমাদের চারটে হয়ে গেল, এখনও আমাদের চারটে বাকি। তা আমরা চিলে কোটায় আমরা দেখুন আরও দুটো এক্সট্রা আমরা বাড়িয়েছি, টোটাল আমাদের ছখানা ছিল, আরও দুটো আমরা বাড়িয়েছি। এই চিলে কোটার মধ্যে আমাদের দুটো দেওয়ার দরকার ছিল, তা আমাদের যে স্যার বলেছে যে আরও দুটো আপনারা বাড়িয়ে দিন, তা আমরা আরও দুটো বাড়িয়ে দিয়েছি। টোটাল এই লাইট ছাদে আমাদের লাইটিং অ্যারেস্টার আছে আটখানা। তা এই দিকে দুটো, এই পারে একটা, এই পারে একটা, দুটো, আর ঠিক এর অপোজিটের ছাদে মানে লম্বা যে ছাদটা আছে এটা আমরা দেখুন এ একটা লাইটিং অ্যারেস্টার, এ একটা, দু চার কোণে চারটে, আর চিলে কোটা যেখানটায় জলের ট্যাঙ্ক আছে ওই জলের ট্যাঙ্কে দুটো, আর এটা হচ্ছে মেন লাইন। তাই মেন লাইন সোজা নিচে লেবে গেছে দেখুন। এবার আমরা নিচে গাড্ডা খোঁড়া শুরু হয়ে গেছে। তা আমাদের এই দাদা গাড্ডা খুঁড়ছে আর্থিং এর জন্য। দেখুন এটা রামা, এই রামা দিয়ে মেরে মেরে গাড্ডা খুলছে। প্রথমে কিছুটা গাড্ডা কোদাল দিয়ে খুলে নিয়েছে আর নরম মাটির জন্য। তা এবার এটা রামা মেরে মেরে খুলবে, কেননা এটা আমাদের যে পাইপটা আছে, কপার যে পাইপটা আছে, ওই পাইপটা হচ্ছে দশ ফুটের পাইপ।
হুম। ব্যাস।
দেখো কেমন রামা দিয়ে মারছে, কিরকম উঠছে।
না।
তা এরকম হুম ভাবে আপনারা যদি আর্থিং করতে হয় তো এই দাদার সাথে কন্ট্যাক্ট করতে পারবে, চাইলে আমাদের সাথেও কন্ট্যাক্ট করতে পারবে। তা আর্থিং এরকম আপনারাও করতে পারবেন। তা এটা দেখুন পুরো কপারের রড আছে, এটা এর মধ্যে কেমিক্যাল ভর্তি আছে। আর আমরা এক্সট্রা আরো দু বস্তা কেমিক্যাল নিয়েছি। এই কেমিক্যালগুলো আমরা আপনাদেরকে দেখাবো যে টেস্ট করে যে কেমিক্যালগুলো অরিজিনাল কেমিক্যাল আছে না মাটি শুধু, তা সেটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি। তা আমরা একটা জল নিয়েছি মগে করে, জলে আর কেমিক্যালটা গুলে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন পুরো হান্ড্রেড পার্সেন্ট কেমিক্যাল এর মধ্যে, এর মধ্যে সমস্ত কিছু নুন, ডাস্ট, কাঠকয়লা, গন্ধক ফন্ধক সব আছে এর মধ্যে। মানে এই কেমিক্যালটা দিলে আর আদার্স করে আপনাদেরকে মানে নুন বা কাঠকয়লা, গন্ধক এসব দিতে লাগবে না, এই কেমিক্যালের মধ্যে সমস্ত কিছু আছে। তা আমরা রডটাকে এবার লাগাবো বলে আমরা এর মধ্যে রডের মধ্যে যে প্লাস্টিক জড়ানো আছে সেই প্লাস্টিকটা আমরা খুলে দিচ্ছি। তা দেখুন দশ ফুট রড, এটা দশ ফুট পাইপ, এটা এর মধ্যে কেমিক্যাল আছে। তাই এই গাড্ডা আমাদের খোলা রেডি। এবার গাড্ডার মধ্যে ঢুকিয়ে দিচ্ছি। দেখুন পুরোটা ঢুকে গেল গাড্ডার মধ্যে। এবার আমরা এই গাড্ডার মধ্যে এবার কেমিক্যাল আমরা এক বস্তা ঢেলে দেবো।
এটা আমি সকাল থেকে কাল থেকে প্রার্থনা করছি যেন।
ঠিক আছে, আপনারা ভালো করে দেখে নিন যে কি করে লাইটিং অ্যারেস্টটা করতে হয়। এবারে ওই গাড্ডার মধ্যে দেখুন এক বস্তা আমরা ঢেলে দিচ্ছি,
হুম, ফেলে দাও, এক বস্তা ফেলে দাও।
পুরো জলের মধ্যে এক বস্তা দিয়ে দিলাম। এবার আমরা এর ওপর মাটি দিয়ে দেবো। এবার মাটি আমরা দিয়ে দিচ্ছি। তা দেখুন মাটি আর কেমিক্যাল একসাথে মিক্সড হয়ে যাবে। মাটি ভরে দিচ্ছি আমরা। তা এই দাদা কিন্তু পুরোটাই এই আর্থিং করছে, গাড্ডা খুলছে, আমরা জাস্ট হেল্প করছি ওনাকে।
হুম।
তা এর মধ্যে আবার আমরা আরও এক বস্তা ঢেলে দিলাম। ঢেলে এবার এর ওপর আমরা মাটি দিয়ে দেবো।
হুম হুম ঠিক আছে।
তা মাটি দেওয়ার পর আমরা কিন্তু জল চালিয়ে দেবো। প্রায় এক ঘন্টা ধরে আমাদের জল লাগানো থাকবে, জলের পাইপ লাগানো থাকবে, সেটা আমরা দেখাইনি। তা আমরা পুরো মাটি দিয়ে কেমিক্যাল দিয়ে তারপর আমরা এর গায়ে জল দেবো। প্রায় এক ঘন্টা ধরে জল চলবে। ওটা জল দেওয়া চলছে, তার পাশে আমরা আরেকটা আর্থিং করব। তা একটা রড থাকবে আর একটা কেমিক্যাল পাইপ থাকবে। তা এইটার মধ্যে আমরা রড দেবো। দেখুন এটা আট ফুটের রড আছে, পুরো সলিড একদম পিওর তামা। এই তামাটা আমরা, তামার রডটা আমরা পুরো ঢুকিয়ে দেবো। এই তামার রডের জন্য আমরা পঁচিশ কিলো আরও এক বস্তা কেমিক্যাল আমরা দিয়ে দিচ্ছি। তা এই <clears throat> এই তামাটা আমরা ঢুকিয়ে দিচ্ছি এই আর্থিং রডটা। এটা পিওর রড আছে, এর মধ্যে কোনো কেমিক্যাল নেই, কিন্তু আগেরটাতে আমাদের কেমিক্যাল আছে, আর এইটার মধ্যে পিওর রড। তা পিওর রডটা আমরা ঢুকিয়ে দিচ্ছি। দেখুন চার চারটে আটটা লাইটিং অ্যারেস্টার আমাদের ছাদে লেগেছে, আর আর্থিং হচ্ছে আমাদের কিন্তু দুটো, একটা একটা আর্থিং হচ্ছে পাইপ আর্থিং আর একটা আর্থিং হচ্ছে পুরো রড, সলিড রড। আর এই রডটা আমরা ওই পাইপ আর্থিং এর সাথে আমরা একসাথে কানেক্ট করব। কি করে করতে হয় আমাদের ভিডিওটা শুরু থেকে দেখুন, তাহলে বুঝতে পারবেন। তা দেখুন এটা কেমিক্যাল দিয়ে দিলাম আমরা, কেমিক্যাল আর মাটি মিক্সড, মানে কিছুটা কেমিক্যাল কিছুটা মাটি, কিছুটা কেমিক্যাল কিছুটা মাটি, এরকম করে করে আমরা দিচ্ছি। দিয়ে এবার এটা আমরা জল চালিয়ে দেবো, প্রায় এক ঘন্টা ধরে জল চলবে, দুটোতেই এক ঘন্টা করে জল চলতে থাকবে। চলার পর আমরা আমাদের এই আর্থিংটা করতে আমাদের সারাদিন লেগে গেছে, আমরা পরের দিন এসে এটাকে কানেকশান করব। তা ভিডিওটা বানাতে আমাদের অনেক দিন লেগেছে, আর শুধুমাত্র এই কুড়ি পঁচিশ মিনিটের ভিডিও আপনারা দেখছেন, কিন্তু এটা বানাতে আমাদের অনেক দিন লেগেছে, এটাকে কাজ করতে অনেক দিন লেগেছে, এডিটিং করতে অনেক দিন লেগেছে। প্লিজ আপনারা দেখুন, ভালো করে দেখুন, আর যাতে আপনারা কাজ শিখতে পারবেন। শুধুমাত্র আপনাদের জন্য এই কাজটা আমরা আমরা আপনাদেরকে দেখাচ্ছি যাতে আপনারা শিখতে পারেন। দেখুন এখন সমস্ত জায়গায় কিন্তু বজ্রপাত হচ্ছে এই সিজনে। এই সিজন কেন, মানে বর্ষার সিজনে বেশিরভাগ বজ্রপাত হয় আর অনেক কিছু ক্ষতি হয়, আর এই ক্ষতির হাত থেকে আপনারা নিজেরা বাড়ি সেভ করতে পারবেন। দেখুন এবার আর্থিংটা আমাদের মেন ওপর থেকে চলে এসছে, এসে এবার প্রথমে আমরা কানেক্ট করছি। দেখুন পুরো যেটা সলিড রড, সেই রডের সাথে আমরা কানেকশান করে দিচ্ছি, পুরো ওই সলিড রডটা আমরা কানেকশান করে দিলাম। এবার ভালো করে এটা ব্রাশে নাট স্ক্রুপ দিয়ে আমরা টাইট করছি, দেখুন। আর আরেকটা যে পাত্তি দেওয়া আছে, ওই পাত্তিটা আমরা দেখাচ্ছি, ওই পাত্তিটা কোথায় গিয়েছে, এটা টাইট করে দিলাম। দেখুন এই পাইপ, এই পাত্তি ধরে ধরে যাচ্ছি, ধরে ধরে যাচ্ছি, দেখুন এই জায়গায় কানেক্ট হয়েছে। এইটা হচ্ছে, এটা হচ্ছে কেমিক্যাল পাইপ, আর এই কেমিক্যাল পাইপটাকে বলে ইলেকট্রল রড। আর এই ইলেকট্রল রড আর আমাদের প্লেন কপার রডের সাথে আমরা কানেক্ট করেছি।
হ্যাঁ, না।
তা এইটা আর এইটা দুটো একসাথে কিন্তু আমরা একসাথে জয়েন্ট করেছি, ঠিক আছে। আর ওপর থেকে যেটা লেবেছে ওইটা ওখানটায় জয়েন্ট হয়েছে। দেখুন ওই ওপর থেকে লেবেছে, ওপর থেকে লেবে সোজা লেবেছে, লেবে ডাইরেক্ট জয়েন্ট হয়েছে এই রড আর্থিংয়ে। তারপর এইটার সাথে এটা শর্টিং হয়েছে পাইপ আর্থিংয়ে। আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।